ভারত হল বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ। সম্প্রতি চার জুন ভারতের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিশ্ব রাজনীতিতে ভারতের দুই হাজার চব্বিশ সালের এই নির্বাচনটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর যেহেতু ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাই যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্যেই ভারতের জাতীয় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক বিষয়। আমাদের সামনের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোতে ভারতের জাতীয় নির্বাচন থেকে প্রশ্ন আসার একটা সম্ভাবনা রয়েছে। এক কথায় বলতে গেলে সাম্প্রতিক সাধারণ জ্ঞান বিষয়গুলোর মধ্যে ভারতের জাতীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। তাই আজকের ভিডিওতে আমরা ভারতের জাতীয় নির্বাচন দুই হাজার চব্বিশ নিয়ে গুরুত্বপূর্ণ চল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। Welcome to question bank. প্রশ্ন এক, ভারতের জাতীয় নির্বাচনের নাম কি? লোকসভা নির্বাচন। ভারতের জাতীয় নির্বাচনকে লোকসভা নির্বাচনও বলা হয়। দুই, দুই হাজার চব্বিশ সালে ভারতের কততম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে? আঠারোতম। দুই হাজার চব্বিশ সালে ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তিন, ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন কত তারিখে শুরু হয়েছিল? উনিশ এপ্রিল দুই হাজার চব্বিশ। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ সালের আঠারোই এপ্রিল শুরু হয়েছিল। প্রশ্ন চার, ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন কত তারিখে শেষ হয়েছিল? এক জুন দুই হাজার চব্বিশ। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন দুই হাজার চব্বিশ সালের পহেলা জুন শেষ হয়েছিল। প্রশ্ন পাঁচ, আঠারোতম লোকসভা নির্বাচন মোট কয়টি ধাপে সম্পন্ন হয়েছে? সাতটি ধাপে। আঠারোতম লোকসভা নির্বাচন মোট সাতটি ধাপে সম্পন্ন হয়েছে। ছয়, ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের ফলাফল কত তারিখে ঘোষণা করা হয়? চার জুন দুই হাজার চব্বিশ। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনের ফলাফল দুই হাজার চব্বিশ সালের চার জুন ঘোষণা করা হয়। সাত, ভারতীয় লোকসভা নির্বাচনে মোট সংসদীয় আসন সংখ্যা কতটি? পাঁচশো তেতাল্লিশটি। ভারতীয় লোকসভা নির্বাচনে মোট সংসদীয় আসন সংখ্যা হল পাঁচশো তেতাল্লিশটি। আট, ভারতের লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার জন্যে কতটি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে হয়? দুইশো বাহাত্তরটি আসনে। ভারতের লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার জন্যে মোট দুইশো বাহাত্তরটি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে হয়। ভারতের লোকসভা নির্বাচনে মোট আসন সংখ্যা হলো পাঁচশো তেতাল্লিশটি, আর এর অর্ধেক করলে হয় দুইশো বাহাত্তরটি। অর্থাৎ ভারতের লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার জন্যে অর্ধেকের বেশি আসনে সংখ্যাগরিষ্ঠতা পেতে হয়।
নয়, দুই হাজার চব্বিশ সালে ভারতের সাধারণ নির্বাচনে কয়টি জাতীয় দল অংশগ্রহণ করেছে? ছয়টি দল। দুই হাজার চব্বিশ সালের ভারতের সাধারণ নির্বাচনে মোট ছয়টি জাতীয় দল অংশগ্রহণ করেছে। এই ছয়টি দল হল: এক, ভারতীয় জনতা পার্টি, সংক্ষেপে বিজেপি; দুই, ভারতীয় জাতীয় কংগ্রেস; তিন, ভারতীয় কমিউনিস্ট পার্টি; চার, বহুজন সমাজ পার্টি; পাঁচ, ন্যাশনাল পিপলস পার্টি এবং ছয়, আম আদমি পার্টি। প্রশ্ন দশ, দুই হাজার চব্বিশ সালে কয়টি প্রধান জোট ছিল? দুইটি প্রধান জোট ছিল। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মোট দুইটি প্রধান জোট ছিল। এর একটি হলো এনডিএ আর অন্যটি হলো ইন্ডিয়া জোট। এগারো, এনডিএ এর পূর্ণরূপ কি? National Democratic Alliance. N D A এর পূর্ণরূপ হলো ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, আর এর বাংলা করলে হয় জাতীয় গণতান্ত্রিক জোট। প্রশ্ন বারো, জাতীয় গণতান্ত্রিক জোট সংক্ষেপে এনডিএ কোন রাজনৈতিক দলের নেতৃত্বে গঠিত জোট? ভারতীয় জনতা পার্টি, সংক্ষেপে বিজেপি। জাতীয় গণতান্ত্রিক জোট সংক্ষেপে এনডিএ মূলত রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি এর নেতৃত্বে গঠিত জোট। তেরো, এনডিএ কোন পন্থী রাজনৈতিক দল? ডানপন্থী। এনডিএ একটি ডানপন্থী রাজনৈতিক দল। চোদ্দ, এনডিএ জোটের প্রধানমন্ত্রী পদপ্রার্থী কে? শ্রী নরেন্দ্র মোদী। এনডিএ জোটের প্রধানমন্ত্রী পদপ্রার্থী হল শ্রী নরেন্দ্র মোদী। পনেরো, ভারতীয় জনতা পার্টির প্রধান দলনেতা কে? শ্রী নরেন্দ্র মোদী। ভারতীয় জনতা পার্টির প্রধান দলনেতা হলেন নরেন্দ্র মোদী। ষোলো, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রধান বিরোধী জোটের নাম কি? Indian National Development Inclusive Alliance, সংক্ষেপে ইন্ডিয়া। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে প্রধান বিরোধী জোটের নাম হল Indian National Development Inclusive Alliance, সংক্ষেপে ইন্ডিয়া। সতেরো, ভারতীয় তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে কয়জন প্রার্থী ঘোষণা করেছে? বিয়াল্লিশ জন প্রার্থী। ভারতীয় তৃণমূল কংগ্রেস মূলত পশ্চিমবঙ্গের একটি রাজনৈতিক দল, আর এই দলটি পশ্চিমবঙ্গে মোট বিয়াল্লিশ জন প্রার্থী ঘোষণা করেছে। আঠারো, ইন্ডিয়া জোটের প্রধান রাজনৈতিক দল কোনটি? ভারতীয় জাতীয় কংগ্রেস। ইন্ডিয়া জোটের প্রধান রাজনৈতিক দল হল ভারতীয় জাতীয় কংগ্রেস। উনিশ, ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রধান দলনেতাকে? রাহুল গান্ধী। ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রধান দলনেতার নাম হল রাহুল গান্ধী। প্রশ্ন বিশ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের প্রধান দলনেতাকে? মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গ ভিত্তিক সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের প্রধান দলনেতা হলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একুশ, আম আদমি পার্টির প্রধান দলনেতা কে? অরবিন্দ কেজরিওয়াল। দিল্লি ভিত্তিক আম আদমি পার্টির প্রধান দলনেতা হলেন অরবিন্দ কেজরিওয়াল। বাইশ, রাষ্ট্রীয় জনতা দলের প্রধান দলনেতা কে? তেজস্বী যাদব। রাষ্ট্রীয় জনতা দলের প্রধান দলনেতার নাম হল তেজস্বী যাদব। তেইশ, ইন্ডিয়া জোটটি কোনপন্থী রাজনৈতিক জোট? বামপন্থী। ইন্ডিয়া জোটটি একটি বামপন্থী রাজনৈতিক জোট। আমরা যে দুইটি রাজনৈতিক জোটের কথা বলেছি, এর একটি হলো এনডিএ আর অন্যটি হলো ইন্ডিয়া। এনডিএ জোটটি হলো একটি ডানপন্থী রাজনৈতিক জোট আর ইন্ডিয়া জোটটি হলো একটি বামপন্থী রাজনৈতিক জোট। প্রশ্ন চব্বিশ, আঠারোতম লোকসভা সাধারণ নির্বাচনে মোট ভোটার সংখ্যা কত? প্রায় ছিয়ানব্বই কোটি। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশের ভোটার সংখ্যা বেশি হওয়াটাই স্বাভাবিক। তাই আঠারোতম লোকসভা সাধারণ নির্বাচনে ভোটারের সংখ্যা হলো প্রায় ছিয়ানব্বই কোটি। পঁচিশ, আঠারোতম লোকসভা সাধারণ নির্বাচনে কত শতাংশ ভোট পড়েছে? পঁয়ষট্টি দশমিক সাত নয় শতাংশ। আঠারোতম লোকসভা সাধারণ নির্বাচনে মোট ভোট পড়েছে পঁয়ষট্টি দশমিক সাত নয় শতাংশ। ছাব্বিশ, আঠারোতম লোকসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়েছে কোন জোট? জাতীয় গণতান্ত্রিক জোট, সংক্ষেপে এনডিএ। আঠারোতম লোকসভা সাধারণ নির্বাচনে জয়ী হয়েছেন জাতীয় গণতান্ত্রিক জোট, সংক্ষেপে এনডিএ। প্রশ্ন সাতাশ, আঠারোতম লোকসভা নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক জোট কতটি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? দুইশো তিরানব্বইটি আসনে। আমরা ইতিমধ্যে জানি যে ভারতের লোকসভা নির্বাচনে পাঁচশো তেতাল্লিশটি আসনের মধ্যে জয়ী হতে হলে দুইশো বাহাত্তরটি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে হয়। আর আঠারোতম লোকসভা নির্বাচনে জাতীয় গণতান্ত্রিক জোট দুইশো তিরানব্বইটি আসনে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে জয়লাভ করেছে। প্রশ্ন উনত্রিশ, আঠারোতম লোকসভা সাধারণ নির্বাচনে ইন্ডিয়া জোট কয়টি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? দুইশো চৌত্রিশটি আসনে। আঠারোতম লোকসভা সাধারণ নির্বাচনে প্রধান বিরোধী জোট ইন্ডিয়া জোটটি মোট দুইশো চৌত্রিশটি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। ত্রিশ, ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে কে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন? শ্রী নরেন্দ্র মোদী। আমরা জানি যে ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে এনডিএ জোটটি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে, আর এই এনডিএ জোটটি মূলত হচ্ছে বিজেপি রাজনৈতিক দল কেন্দ্রিক একটি রাজনৈতিক জোট, আর বিজেপি দলের প্রধান হলেন নরেন্দ্র মোদী। সুতরাং ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনে শ্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হন। একত্রিশ, নরেন্দ্র মোদী এখন পর্যন্ত কতবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন? তিনবার। নরেন্দ্র মোদী এখন পর্যন্ত মোট তিনবার প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। নরেন্দ্র মোদী দুই হাজার চোদ্দ ও দুই হাজার উনিশের পর এবার দুই হাজার চব্বিশ সালে একটানা তৃতীয়বারের মতো সংখ্যাগরিষ্ঠতা পেয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হন।
প্রশ্ন বত্রিশ, দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ভারতের জনতা পার্টি কয়টি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? দুইশো চল্লিশটি আসনে। আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালের আঠারোতম লোকসভা নির্বাচনে এনডিএ জোটটি মোট দুইশো তিরানব্বইটি আসন পেয়ে সরকার গঠন করে। এই দুইশো তিরানব্বইটি আসনের মধ্যে ভারতীয় জনতা পার্টি একাই দুইশো চল্লিশটি আসনে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল। প্রশ্ন তেত্রিশ, দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস কয়টি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? নিরানব্বইটি আসন। দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে ভারতীয় জাতীয় কংগ্রেস মোট নয় নিরানব্বইটি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। চৌত্রিশ, দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কয়টি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে? বত্রিশটি আসনে। দুই হাজার চব্বিশ সালের সাধারণ নির্বাচনে পশ্চিমবঙ্গ ভিত্তিক মমতা বন্দ্যোপাধ্যায়ের দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মোট বত্রিশটি আসনে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। পঁয়ত্রিশ, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক নির্বাচন কোন দেশে হয়ে থাকে? ভারত। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক নির্বাচন ভারত দেশটিতে হয়ে থাকে। প্রশ্ন ছত্রিশ, এখন পর্যন্ত সর্বকালের সর্ববৃহৎ নির্বাচন কোনটি? দুই হাজার চব্বিশ সালের ভারতে অনুষ্ঠিত আঠারোতম সাধারণ লোকসভা নির্বাচন এখন পর্যন্ত সর্বকালের সর্ববৃহৎ নির্বাচন। এই নির্বাচনটিতে ভোটারের সংখ্যা ছিল প্রায় ছিয়ানব্বই কোটি। প্রশ্ন সাঁইত্রিশ, আঠারোতম লোকসভা নির্বাচন কয়দিন স্থায়ী হয়েছিল? চুয়াল্লিশ দিন। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচনটি দুই হাজার চব্বিশ সালের উনিশ এপ্রিল শুরু হয়ে একই জুন মোট চুয়াল্লিশ দিন স্থায়ী হয়েছিল। আটত্রিশ, ভারতীয় লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি আসন কোন রাজ্যে? উত্তরপ্রদেশ। ভারতীয় লোকসভা নির্বাচনে সবচেয়ে বেশি আসন হলো উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে আসনের সংখ্যা হলো আশিটি। প্রশ্ন উনচল্লিশ, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম হলো দ্রৌপদী মুর্মু। প্রশ্ন চল্লিশ, আঠারোতম লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী কোন আসন থেকে জয়লাভ করেন? বারাণসী। আঠারোতম লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদী বারাণসী আসন থেকে জয়লাভ করেন। আমাদের প্রতিবেশী দেশ ভারতের জাতীয় নির্বাচন দুই হাজার চব্বিশ থেকে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা আসার সম্ভাবনার কথা বিবেচনা করে আজকের ভিডিওতে আমরা ভারতের জাতীয় নির্বাচন দুই হাজার চব্বিশ নিয়ে গুরুত্বপূর্ণ চল্লিশটি সাধারণ জ্ঞান প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি। ভিডিওটি ভালো লেগে থাকলে Question Bank চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।